হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর মধ্যে আমরা পাঠ করব ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের প্রথম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোক। সবাই সাথে থেকো। তো চলো কথা না বাড়িয়ে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ করে গীতা পাঠ করি। শ্রী শ্রী মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। নামো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তাপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্যো বৈষ্ণভ্যো নমো নমো। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তো আজকে আমরা পাঠ করব বিষাদ যোগ, মানে প্রথম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোক। তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, চারটে শ্লোক পাঠ হয়ে যাবে আজকে, ছোট ছোট আছে, ঠিক আছে? চলো তাহলে স্টার্ট করছি। শ্লোক নম্বর তেইশ। জ্যোৎস্মানান অবেক্ষে অহম যে এতে সমাগতা ধ্রাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। জ্যোৎস্মানন অবেক্ষে অহং য এতে ত সমাগতা ধ্রাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব।
জ্যোৎসমানান যারা যুদ্ধ করবে, অবেক্ষে মানে দেখতে চাই, অহম আমি, যে যে, এতে যারা, অত্র মানে এখানে, সমাগতা মানে সমবেত হয়েছে, ধ্রাতরাষ্ট্রস্য মানে ধৃতরাষ্ট্রের পুত্রের পক্ষে, দুর্বুদ্ধে মানে দুর্বুদ্ধি সম্পন্ন, যুদ্ধে মানে যুদ্ধে, প্রিয় মানে ভালো, চিকিৎসব মানে বাসনা করে। অনুবাদ: ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। কে বলছে? অর্জুন বলছে। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। প্রচ্ছন্নভাবে সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলে অবশ্যই এক গোয়ালেরই গরু ছিল। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা ছিল, কিন্তু তাদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম উদ্দেশ্য অর্জুনের ছিল না। এটিও ঠিক যে অর্জুন যদিও তার সঙ্গে শ্রীকৃষ্ণের উপস্থিতির কারণে জয় সম্বন্ধে সুনিশ্চিত ছিলেন, তবু মোকাবেলা করার জন্য তিনি শত্রুপক্ষের শক্তিও যাচাই করে নিতে চেয়েছিলেন। পরবর্তী শ্লোক, সঞ্জয় উবাচ এবমুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ এবমুক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সঞ্জয় উবাচ মানে সঞ্জয় বললেন, এবং মানে এভাবে, উক্ত মানে আদিষ্ট হয়ে, ঋষিকেশ মানে শ্রীকৃষ্ণ, গুড়াকেশন মানে অর্জুনের দ্বারা, ভারত হে ভরতবংশীয়, সেনয় সৈন্যদের, উভয় মানে উভয় পক্ষের, মধ্যে মধ্যে, স্থাপয়িতা স্থাপন করে, রথোত্তমম অতি উত্তম রথ। অনুবাদ: সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা অর্থে নিদ্রা এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতা অজ্ঞানতাকেও বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছিলেন।
শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে তিনি এক মুহূর্তের জন্যেও শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ সেটি ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। এভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হওয়ার ফলে শ্রীকৃষ্ণ সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, পরবর্তী শ্লোক, শ্লোক নাম্বার টোয়েন্টি ফাইভ। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। ভীষ্ম মানে পিতামহ, দ্রোণ দ্রোণাচার্য, প্রমুখত প্রমুখ, সর্বেষাম সমস্ত, চ ও মহিক্ষিতাম নৃপতিদের, উবাচ বললেন, পার্থ হে পার্থ, পশ্য দেখো, এতান সকলকে, সমাবেতান সমবেত, কুরুন কুরুবংশের সমস্ত সদস্যদের, ইতি এভাবে। অনুবাদ। ভীষ্ম দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তাৎপর্য পাত কি জয়। জীবসমূহের পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অর্জুনের মনে কি হচ্ছিল। এ প্রসঙ্গে ঋষিকেশ শব্দটি উল্লেখ করার মাধ্যমে বোঝানো হচ্ছে যে তিনি সবই জানতেন। আর পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অর্জুনকে অভিহিত করাটাও খুব তাৎপর্যপূর্ণ। সখারূপে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন তার অর্জুন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত দিয়েছিলেন। এখন শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বললেন সমস্ত কৌরবদের দেখো, তার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? অর্জুন কি যুদ্ধ না করে সেখানেই ক্ষান্ত হতে চেয়েছিলেন? শ্রীকৃষ্ণ তার পিতৃশশা পৃথার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। বন্ধুত্বপূর্ণ পরিহাসের ছলে ভগবান এভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যবাণী করেছিলেন। পরবর্তী শ্লোক, শ্লোক নাম্বার ছাব্বিশ।
তত্র পশ্যত স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্য মানাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সংস্থিতা শ্বশুরান সুহৃদেশ্চৈব সেনয়োরুভয়োরপি। তত্র মানে সেখানে, অপশ্যত মানে দেখলেন, স্থিতান মানে স্থিত, পার্থ মানে অর্জুন, পিতৃন পিতৃব্যদের, অথ ও পিতার মহান পিতামহদের, আচার্যেন শিক্ষকদের, মাতুলান মাতুলদের, ভ্রাতৃন ভ্রাতাদের, পুত্রান পুত্রদের, পৌত্রান পৌত্রদের, সখিন বন্ধুদের, তথা ও শ্বশুরান শ্বশুরদের, সুহৃদ শুভাকাঙ্ক্ষীদের, চ ও এব অবশ্যই, সেনয় সেনাদলের, উভয় উভয়, অপি অন্তর্ভুক্তা। অনুবাদ: সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব, সোমদত্ত আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য, কৃপাচার্য আদি গুরু গুরুবর্গকে দেখলেন, শল্য, শকুন, শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভ্রাতাদের দেখলেন, লক্ষ্মণ আদি পুত্রতুল্যদের দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুদের দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীদের দেখলেন। তিনি সৈন্যবাহিনীর মধ্যে তার অনেক বন্ধু বান্ধবকেও দেখতে পেলেন। মানে ও কৃষ্ণকে যখন বললো যে রথটা মাঝখানে নিয়ে চলো, আমি দেখতে চাই কারা এখানে যুদ্ধের জন্য উপস্থিত হয়েছে, পরে দেখতে কি পেলো যে শত্রু তো কেউই ছিল না, অপরপক্ষে সবই রিলেটিভ ছিল, আত্মীয় স্বজন ছিল, গুরু ছিল, পিতামহ ছিল, বন্ধু ছিল, তারপরে শ্বশুর বাড়ির দিক দিয়ে আত্মীয় ছিল, মানে সব আত্মীয়দের ভাই ছিল, পুত্রতুল্য ছেলে মেয়েরা ছিল, ছেলেরা ছিল সরি, তো সব আত্মীয় স্বজনই ছিল, শত্রু কাউকে দেখতে পাইনি। তো আজকে এখানে শেষ করছি, আগামীকালকে সাতাশ নম্বর শ্লোক থেকে শুরু করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর পারলে শেয়ার করে পাশে থেকো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।